কালকে অনেকদিন পর একটা ছুটি পেলাম, সারাটা দিন জম্পেশ একটা ঘুম দিব।
একদম ঠিক কথা, কালকে শুধু আরাম আর আরাম করব। এই চল কালকে বিকেলে আমরা সবাই একসাথে দেখা করি, একসাথে চিল করব।
ওয়েট ওয়েট, কালকে আবার কিসের ছুটি?
কেন কালকে ভোট?
কেন এবার না আমাদের ফার্স্ট ভোট, ভোট দিবি না তোরা?
ভোট? শুন ভাই, আমার এত টাইম নাই যে সকালে ঘুম থেকে ওঠো, তারপর কেন্দ্রে যাও, তারপর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াও। What a waste of time.
Plus there is no security, কোনো ঠিক ঠিকানা নাই, নো ওয়ে।
তোরা না, ইম্পসিবল। এবার ইলেকশন তো ডিফারেন্ট, আর এবার ইলেকশন মাস্ট খুব ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, bangladesh army এখন ডিপ্লয়েড, তারা এনশিওর করবে আমাদের সিকিউরিটি। মাই গড, তোরা জানিস না এগুলা? শোন শোন, ফর আ চেঞ্জ ফার্স্টে সকালে উঠে তোরা ভোট দিবি, দেন আমরা মিট করব অ্যান্ড চিল করব, ওকে?
আপনার দেশ আপনার অপেক্ষায়, আস্থা ও বিশ্বাসে বাংলাদেশ সেনাবাহিনী।